কালকে দুপুর 2টার সময় আইছিলেন হচ্ছে ফরিদপুর থেকে আমার কাছে।
জি, আইছিলাম।
আইসে সাইডে দুইটা গাভী নিছেন, একটা প্যাগনেট আর একটা হলো আপনার বাচ্চা সহ।
জি, দুটো গাভী নিয়েছি আমি। জি, বাচ্চা সহ।
তো গাভী ভাই আপনারা স্ব ইচ্ছাতে আপনারা পছন্দ করে নিছেন, আপনারা কোনো কি মন কষাকষি আছে ভাই?
না ভাই, আমার মন কথা কিছু নাই নাই।
হ্যাঁ, কোনো মন কষাকষি আছে? জোরে কন ভাই।
না ভাই, না না না
আমি কি খারাপ ব্যবহার করছি আপনার সাথে?
না, আপনার সাথে খারাপ ব্যবহার করে নাই।
হ্যাঁ ভাই, না যা হয়তো সত্যি কবেন, কোন খারাপ ব্যবহার করছি ভাই?
না, সত্যি তো বলবো, আপনার সাথে মিথ্যে বলবো কে? আপনার না না ভাই,
আপনি কথা কন, অসম্মানীয় করেনি কোনো? না ভাই, আপনারা নিজের ইচ্ছাতেই পছন্দ করে দুইটা গাভী নিছেন।
জি নিছি।
তো ভাই গাভী বাচ্চা আপনি বুঝাই পাইছেন, টাকা পয়সা আমারে বুঝাই দিছেন।
আচ্ছা ভাই, আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমরা।
দুইটা গাভী নিলেন কত ভাই? একটা একটা করে বলেন।
এটা হচ্ছে 1 লাখ আর 2 লাখ 60,
আপনি নিছেন একটা প্যাগনেট গাভী 2,60,000, আর আপনি নিছেন একটা বাচ্চা সহ গাভী
2 লাখ 60, 52,000, 2,52,000, 52,000।
2,52,000 টাকা।